কিভাবে উলুধ্বনির প্রচলন শুরু হয়? বৈষ্ণব সমাজে প্রচলিত উপকথা অনুযায়ী কোনো এক সময়ে এক বনে একজন ব্রাহ্মণ ও তার কন্যা বসবাস করতেন। ব্রাহ্মণ ছিলেন বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। প্রতিদিন তিনি শুদ্ধ মনে বিষ্ণুর শালগ্রাম শিলার পুজো করতেন। কিন্তু কালচক্রে সেই সুন্দরী কন্যার উপর কুদৃষ্টি পড়ে এক রাক্ষসের। সেই রাক্ষস তাকে বলপূর্বক নিয়ে গিয়ে বিবাহ করে। সেই রাক্ষসের নির্দেশ ছিল তার রাজমহলে যেন কোনো দেবদেবীর পুজো না হয়। কিন্তু একদিন সেই রাক্ষস রাজমহল ছেড়ে অনেক দূরে চলে গেলেন। তখন সেই ব্রাহ্মণ কন্যা ভগবান বিষ্ণুর সেই শালগ্রাম শিলাটিকে বের করে নারায়ণ পুজো শুরু করেন। কিন্তু ভাগ্যের পরিহাসে সেই রাক্ষস কিছু দূর গিয়ে আবার রাজমহলে ফিরে এসে ব্রাহ্মণ কন্যাকে পুজো করতে দেখে সেই রাক্ষসকে সেই শালগ্রাম শিলাটিকে নদীতে ভাসিয়ে দেওয়ার নির্দেশ দেন। তখন সেই ব্রাহ্মণ কন্যা ঠিক করেন তিনিও তার প্রাণ বিসর্জন করবেন। তখন সেখানে এক দৈববাণী শোনা যায়, এই শিলা তুমি তোমার গৃহে নিয়ে যাও এবং তুমি যদি আমার পূজা করতে চাও তবে তুমি মন্ত্র না বলেও তুমি শুধু কয়েকবার উলুধ্বনি দাও, তবেই আমি তোমার পুজো গ্রহণ করব।